আসসালামু আলাইকুম। আপনারা দেখতেছেন ব্যালকনির সামনে লোহার বেরি দেওয়া হয়েছে, হাত দাঁতে কাজ করছে, আপনারা দেখতে পাচ্ছেন ডিজাইনটা খুব সুন্দরই। এটা হচ্ছে আপনার লোকেশন কুয়েত। এই কাজগুলা করা হয়েছে আপনার আমাদের বাংলাদেশের বাইরে কাজগুলা করছে। আমি এখন আপনাদের বাইরে থেকে দেখাইতেছি। তা আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে ব্যালকনি এবং এটা হচ্ছে আপনার মাঝখানে যেটা এটা দেখতে পাচ্ছেন এখন দরজা, মেন গেট। তো উপরে আপনি আরেকটি ব্যালকনি আছে মাঝখানে এবং ছাদের যে উপরে এখানে একটি বেরি দেওয়া হয়েছে। যারা হাত হাতের কাজ করাইতে চান, ওয়েল্ডিং এর কাজ, যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনাদের কেরামিয়া দেওয়া হবে। ধন্যবাদ।